আমার মরণ কালে তোমার কানে খবর গেলে, আমার মরণ কালে তোমার কানে খবর গেলে, সে চিন্তাটা পূরণ করতে আমার বাড়ি আইসো। আমার মরা মুখটা একবার দেখা যাইও। আমার মরণ কালে তোমার কানে খবর গেলে, সে চিন্তাটা পূরণ করতে আমার বাড়ি আইসো। আমার মরা মুখটা একবার দেখা যাইও। এক জনমে ভালোবাসা পাইলাম না তো কিছু, এক জনমে ভালোবাসা পাইলাম না তো কিছু। দুঃখ কষ্ট কোনো দিনও ছাড়লো না তো পিছু, আমায় ছাড়লো না তো পিছু। আমায় মাটি দেওয়ার পরে বন্ধু তুমি পরাণ ভরে, আমায় মাটি দেওয়ার পরে বন্ধু তুমি পরাণ ভরে সুখের তরি বাইও। আমার মরা মুখটা একবার দেখা যাইও। আমার মরণ কালে তোমার কানে খবর গেলে, আমার মরণ কালে তোমার কানে খবর গেলে, সে চিন্তাটা পূরণ করতে আমার বাড়ি আইসো। আমার মরা মুখটা একবার দেখা যাইও, আমার মরা মুখটা একবার দেখা যাইও।